হচ্ছে, হ্যাঁ, ফেসবুকে লাইভ লাইভ হচ্ছে তো?
হুম হুম
চলো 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 পেছনে চলো চলো চলো।
এই করছি ধরতে, এই দেখ, এই শান্তু দেখ, লাইভ হচ্ছে তো, লাইভ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ লাইভ হুম হুম
হচ্ছে, লাইভ হচ্ছে। আজকে তৃণমূলের পার্টি অফিসগুলোকে মুসলিম মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে, আদিবাসী মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসগুলোতে ধর্ষণ হচ্ছে, ওবিসি সম্প্রদায়ের মা বোনদেরকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসগুলোকে পার্টি অফিসগুলোতে ধর্ষণ করছে এই তৃণমূলের ক্যাডাররা।
দেখলি তো, ঠিক আছে,
উত্তরপ্রদেশ থেকে অভিষেক ব্যানার্জি ওর বাপ দাদারা এসছে। অভিষেক ব্যানার্জি বাঙালি নয়, মমতা ব্যানার্জি বাঙালি নয়, ওরা উত্তরপ্রদেশের যোগী রাজ্যের মাল। এরা এ রাজ্যে এসছে, এসে সন্ত্রাস সৃষ্টি করছে। আমার উপর ষোলো রাউন্ড গুলি চালিয়েছে এই অভিষেক ব্যানার্জি, এই ছোট যোগী। হ্যাঁ, এই যে ছোট যোগী, বাংলার যোগী অভিষেক ব্যানার্জি আমাদের ওপর, মুসলিমদের উপর গুলি চালিয়েছে। আমি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়িয়েছি, আমার উপর ষোলো রাউন্ড গুলি চালিয়েছে। তাহলে সাধারণ মানুষের অবস্থা কি বলো? যদি মজনু লস্করের উপর ষোলো রাউন্ড গুলি চালায়, তাহলে সাধারণ মানুষের উপর এরা কি করবে? তাহলে কি অবস্থায় আছে আজকের এই মমতা Banerjee?
I S F I S F I S F জিন্দাবাদ I S F I S F I S F জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মজনু লস্কর সাহেব জিন্দাবাদ।
গাড়িতে তুলে দাও, গাড়িতে তুলে দাও সাদ্দাম ভাই। আমি উপরে উঠে এরকম করে হ্যাঁ, ওই বেলুন দিয়ে টোটোটায় উঠে যাক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটো না, আমাদের ওই গাড়ি আসছে না?
না, টোটো টোটো যাবে, টোটো যাবে।
ওই গাড়ি যাবে।
দর্শক, এই হলো ডায়মন্ড হারবার কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী মজনু লস্কর। দর্শক, আমরা দেখছিলাম ভিডিওটি সকাল থেকে ভাইরাল হচ্ছে। দর্শক, ভাইরাল হিসেবে বলা হচ্ছে, আমাদের কাছে এসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি আক্রমণ করছে, তিনি বলছেন ছোট যোগী। আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এরা বাংলার কেউ নয়, বাংলা ভাষার কেউ নয়, এরা উত্তরপ্রদেশ থেকে আসা মাল। যে ভাষা উচ্চারণ তিনি করলেন, উত্তরপ্রদেশ থেকে আসা মাল অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তানার পিসি মমতা ব্যানার্জি। আর দর্শক, যে কথাগুলো বলা হচ্ছিল এখানে, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে নাকি মুসলিম, আদিবাসী, যারা নিচু যাদের মানুষ আছে, এসটি ওবিসি, তাদেরকে নিয়ে এসে তৃণমূলের পার্টি অফিসে ধর্ষণ করা হয়, এমনটা দর্শক মারাত্মক অভিযোগ করলেন ডায়মন্ড হারবার লোকসভার কেন্দ্রে যিনি আইএসএফ প্রার্থী মজনু লস্কর, তিনি মারাত্মক ভয়ঙ্কর অভিযোগ করলেন যে এদেরকে মানে এরা যোগী রাজ্য থেকে পশ্চিমবাংলায় এসছে, মমতা ব্যানার্জি এবং তার ভাইপো ছোট যোগী, তাকে আক্রমণ করলেন ছোট যোগী হিসাবে। আর দর্শক বললেন যে হিন্দু সম্প্রদায়ের কথা তিনি বললেন না, বললেন মুসলিম সম্প্রদায়, দলিত আদিবাসী সম্প্রদায়ের, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে নিয়ে গিয়ে নাকি ধর্ষণ রেপ করা হয়, এমনটা অভিযোগ করলেন। আর যে অভিযোগ তিনি করলেন, এর আগেও আমরা শুনেছিলাম, তিনি বিরোধী দলের ক্যান্ডিডেট হওয়ার কারণে তার উপর ষোলো রাউন্ড গুলি চলে। দর্শক, আমরা শুনছিলাম, ভাবতে পারেন যে তিনি অভিযোগ করলেন, জানি না কতটা ভিত্তি রয়েছে এর। আর সত্যি তো বিরোধী দলগুলো এতদিন যে কথাগুলো বলে আসছিল যে তাদের ওপর নির্যাতন করা হয়, ঠিক মতো নমিনেশন করতে দেওয়া হয় না, ক্যান্ডিডেট দিতে দেওয়া হয় না, ভোট প্রচার করতে দেওয়া হয় না, সেই অভিযোগ কিন্তু এখনো পর্যন্ত এই পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন এলাকায় শুনেছি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু কোনোদিন শুনিনি, খুব সামথিং। কিন্তু আজকের যিনি একেবারে অন ক্যামেরায় অভিযোগ করলেন, তার ফেসবুক প্রোফাইলে যিনি অভিযোগ করলেন, মজনু লস্কর নামে ফেসবুকটা রয়েছে, সেখানে ভিডিওটা আপলোড করা হয়েছে। দর্শক, বেশ কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম। তো তিনি যে অভিযোগ করলেন, ষোলো রাউন্ড গুলি নাকি অভিষেক, ষোলো রাউন্ড গুলি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছোট যোগী, অর্থাৎ ছোট যোগীর যারা অনুসরণ আছে আর কি, গুন্ডা বাহিনী ক্যাটার, তারা নাকি তার উপরে হামলা চালিয়েছে, অর্থাৎ মেরে দিতে হবে। যেহেতু তিনি বিরোধী দল থেকে ক্যান্ডিডেট হয়েছে আইএসএফ থেকে, তাই থেকে ভোট প্রচার করতে দেওয়া যাবে না। আমরা দর্শক দেখেছিলাম ভিডিওটি কিছুদিন আগে ভাইরাল হয়েছিল মজনু লস্করের পেজ থেকে, যে সেখানে ওপেন গুলি চালানো হচ্ছে, বোমবাজি করা হচ্ছে, তো সেটা নাকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছিল। কিন্তু এই অভিযোগ যে করছে, সেই ষোলো রাউন্ড গুলি তার উপর চালিয়েছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা। দর্শক, জানি না যে শাসক দল এত এত ভয় পাচ্ছে মজনু লস্করকে, তার উপর যদি প্রকৃত গুলি চালানো হয় কেন বা চালাবে শাসক দল, যেহেতু তিনি তো কোনো গুন্ডা মস্তান নয়। মজনু লস্কর যিনি দাঁড়িয়েছেন আইনজীবী একটা, আমরা যে পর্যন্ত খবর পাচ্ছি তিনি একটা আইনজীবী, তার উপরে ষোলো রাউন্ড গুলি চালানো হয়েছে। দর্শক, যেন হয়তো তার হায়াতটা আছে বলে তিনি হয়তো মারা যায়নি, কিন্তু মারা যেতে পারতো। কিন্তু আমরা বলছি যে এই অভিযোগগুলো যে করছে মজনু লস্কর, একেবারে তো মিথ্যা বলতে পারি না আমরা, কারণ আমরা দেখেছি ডায়মন্ড হারবার ছাড়া অন্য এলাকায়, প্রিয় ডায়মন্ড হারবার ছাড়া অন্য এলাকায় আমরা দেখেছি সেখানে ভোট করতে দেওয়া হয় না, অর্থাৎ ব্যালট বক্স যেটা রয়েছে আর কি, যে কোনো ব্যালটে ভোট হয় পঞ্চায়েত নির্বাচনে, যেহেতু এটা একটা লোকসভা নির্বাচন আর কি এভিএম এ হবে, কিন্তু যে পঞ্চায়েত নির্বাচনগুলি যে ব্যালট বক্সে হয়, সেই ব্যালট বক্সগুলো নাকি রাতে সিলমোহর মেরে তৈরি করা হয়, সকালবেলা আর কি মাল চলে যায়। অভিযোগগুলো অনেকে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে মানুষ করেছিল, কিন্তু আমরা অতটা মানে ভেবে উঠতে পারিনি সত্যি কি এমনটা হচ্ছে, গণতন্ত্র কি নাই? কিন্তু যে অভিযোগ মজনু লস্কর করছে সত্যি, যে তানার মতো যে একটা ক্যান্ডিডেট আইএসএফ, তারা আইএসএফ দলতে খুব সুন্দর লড়াই করছে দর্শক। কিন্তু কথাটা হচ্ছে কি যে কেন একটা বিরোধীর ক্যান্ডিডেটের ওপর এত অত্যাচার করা হবে? ভোট আবার কি দেখছিলাম আমরা, কোনো গন্ডগোল নয়, ভোট প্রচারে, অর্থাৎ ভোট প্রচারে যখন তিনি বেরিয়েছিলেন বেশ কিছুদিন আগে, তার উপরে যে ষোলো রাউন্ড গুলি তার উপর চালানো হয়েছিল, আমরা তার মজনু লস্করের ফেসবুক পেজে কিন্তু আমরা দেখো দেখছি, লাইভ লাইভ ভিডিও আমরা দেখেছি, সেখানে কিন্তু চালানো হয়েছিল। কিন্তু আমার কথা হচ্ছে কি, ডায়মন্ড হারবার লোকসভা যে কেন্দ্রে যে গন্ডগোলটি হচ্ছে, শাসকের দোষ দিচ্ছে মজনু লস্কর, কিন্তু শাসক কিন্তু অস্বীকার যে করবে তার কোনো দর্শক লাইন নেই। যদি না শাসক করতো তাহলে কিন্তু তারা প্রতিবাদ করতো কমসে কম, যেহেতু তাদের নামে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, তারা কিন্তু প্রতিবাদ করতো বা আইনি ব্যবস্থা মজনু লস্করের নামে নেওয়া হচ্ছে। ঠিকই তো দর্শক, যদি মজনু লস্কর এই অভিযোগগুলো কোনো ভিত্তি না থেকে থাকে, অর্থাৎ যদি তিনি কথাগুলো কোনো ভিত্তিহীন ছাড়া কথা বলে, তার বিরুদ্ধে অবশ্যই রাজ্য পুলিশ ব্যবস্থা নেওয়া দরকার আছে। আর যদি এই কথাগুলো মজনু লস্করের যদি সত্যি হয়ে থাকে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অভিযোগগুলো করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গুন্ডা বাহিনী মুসলিম সম্প্রদায়ের, আদিবাসী সম্প্রদায়ের, অর্থাৎ নিচু বর্ণের সম্প্রদায়েরকে মানুষকে মানে মহিলাদেরকে নিয়ে ধর্ষণ যে পার্টি অফিসে করা হচ্ছে, এই যে মারাত্মক অভিযোগ, যদি এটা দর্শক সত্যি হয়ে থাকে, তাহলে মানে গণতন্ত্র কোথায় রয়েছে? আমি বলি গণতন্ত্র কোথায় রয়েছে? মানে যারা মানে মুসলিম সম্প্রদায়ের, আদিবাসী সম্প্রদায়ের মানুষের তারা নাকি সেখান থেকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে রেপ করা হয়, তাহলে গণতন্ত্র কোথায় রয়েছে? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বড় বড় কথা বলেন, সভা থেকে হুঙ্কার ছাড়েন যে মহিলাদের পক্ষে আমরা কথা বলি, আর ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বলছেন আইএসএফরা নারীদের সম্মান দিতে পারে না, জানে না। যে তৃণমূল কংগ্রেস তাহলে কি সম্মান দিতে পারে নারীদেরকে? এইভাবে রাতের অন্ধকারে যে অভিযোগগুলো আসছে, তাদেরকে নাকি ধর্ষণ করা হয়। দর্শক কতটা ভিত্তি রয়েছে জানি না। দর্শক, মজনু লস্কর যদি মিথ্যা অভিযোগ করা থাকে করে থাকে, তার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি কঠোরভাবে বলছি, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী যিনি রয়েছেন, এই মিথ্যা অভিযোগ আনার ফলে তাকে গ্রেপ্তার করতে হবে। এটা আমরা দর্শক দাবি তুলি, যেটুকু আমরা আমাদের করার ক্ষমতা, যেটুকু আমাদের বলার ক্ষমতা, আমরা কিন্তু বলতে পারি তাকে গ্রেপ্তার করতে হবে, যেহেতু তিনি মিথ্যা অভিযোগ করছে, ভয়ঙ্কর অভিযোগ। এই ফলে কিন্তু অনেক কিছু ছড়িয়ে যেতে পারে, ডায়মন্ড লোকসভা আরো পাশে লোকসভা রয়েছে, ছড়িয়ে যেতে পারে এই বার্তাটা যদি মিথ্যা হয়। আর যদি সত্য হয় তাহলে মুখ্যমন্ত্রীর মুখে চুন কালিয়া খাবারে, যেহেতু তানার রাজ্যে শাসক চলাকালীন তানার ভাইপো, যাকে বলা হচ্ছে ছোট যোগী, তিনি নাকি এই কার্যকলাপ তানার নির্দেশে চলছে এমনটা অভিযোগ করছে কিন্তু, তাহলে কিন্তু মমতা ব্যানার্জির মুখে চুনকালি পড়ছে, যেহেতু তানার ভাইপো এমপি সেখানে, আর সেখানে এইভাবে গণতন্ত্র হরণ হচ্ছে, এটা হতে পারে না, এটা গণতন্ত্র হতে পারে না। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মুখে কুলু বেঁধে রয়েছে। আর যদি মজনু লস্কর আইএসএফ এর ক্যান্ডিডেট মিথ্যে অভিযোগ করে, তানার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নিতে হবে। এটা আমরা এখান থেকে আওয়াজ তুলছি, আওয়াজের বেশি কিন্তু আমরা কিছু করতে পারি না, কারণ আমাদের হাত পা বাঁধা। মিডিয়ার যে সাধারণ সমাজে মিডিয়ার যে গণতন্ত্র হিসাবে সংবিধান হিসাবে যে অধিকার কিন্তু রয়েছে, সেই অধিকার আমরা পাচ্ছি না, আমাদের অধিকার হরণ করা হচ্ছে, করছে কিছু সংখ্যা রাজনৈতিক দল। আর যদি মজনু লস্কর সত্যি অভিযোগ করে থাকে তাহলে আমি বলবো ডায়মন্ড হারবার বুকে যে অভিষেকের হারমাদ বাহিনী, যেগুলো মজনু লস্কর বলার চেষ্টা করছে, তাদেরকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করা দরকার রয়েছে ইলেকশনের আগে। আর যদি না করে এটা কিন্তু নিয়ে বৃহত্তম আন্দোলন হতে পারে, মজনু লস্কর যেটা জানালেন। তো দর্শক, জানি না কথাটা কতটা ভিত্তি রয়েছে বা ভিত্তি নেই। দর্শক অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।